রমজান আসলে আমরা সচরাচর দেখি যে সবকিছুর আইটেমের দাম বাইরে যায়। আল্লাহর রহমতে আমাদের কোনোটার দামই বাড়ে নাই, সবগুলোর দাম আগের প্রাইস আছে। আমাদের কাছে বর্তমানে স্টক অ্যাভেলেবেল ওই শুধু 80 টাকা, আপনার 4 টাকা 4.5 টাকার মতো গজ কিনা। আসসালামু আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দীর্ঘ অনেক দিন যাবত আমরা ভিডিও দিতে পারতেছি না বিভিন্ন ব্যস্ততার কারণে। নির্বাচন গেছে, নির্বাচন একটা বন্ধ ছিল, আরও রমজানে আমাদের প্রস্তুতি ছিল, এই কারণে নানান ব্যস্ততায় ভিডিও দিতে পারি না। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে ভিডিও আসতেছে না, আমাদের কাছে নতুন কালেকশন আছে কি নাই, সেই বিষয়ে আপডেট দেওয়ার জন্য আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। এই দিক থেকে শুরু করি, এটা পাখি সিকোয়েন্স, এটা বেশি মাল নাই, এটা চলে বেশি তাই এটা শেষ হয়ে গেছে। এটা লাগলে নিতে পারেন, এটা এখন 350 টাকা করে, আগের দামই আছে, কোয়ালিটিও আগের মতোই আছে। আর এই জায়গায় কেমিক্যাল লেস, এটা নতুন মডেল। নতুন মডেল আমরা সচরাচর দেখি নতুন মডেলটা বের হইলে রেটটা অনেক বেশি থাকে। এই ডিজাইনটা রেটটা কম আছে 190 টাকা। এটা একটু চিকন হওয়ার কারণে রেটটা কম, তবে মালের কোয়ালিটি খুবই ফ্রেশ। অনেকগুলা কালার আছে, যে যে কালার প্রয়োজন আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। সর্বনিম্ন 2000 টাকার মাল নিতে হবে। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, যারা 500 1000 টাকার মাল নেবেন ওনারা কষ্ট করে খুচরা দোকান থেকে মাল নিয়ে নেবেন। এদিকে যে নতুন কিছু মডেল আছে দেখেন, এই যে এই মডেলটা গ্যাসের সপ্তাহে দেখাইছিলাম, গ্যাসের সপ্তাহে বলতে লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, এটা খুব ভালো সেল হচ্ছে। এই ভিডিওতে যে লাভ একটা মডেল আসছে, লাভ জিনিসটা খুব ফ্রেশ কোয়ালিটি, মডেলটাও সুন্দর, লাভ একটা মডেল। এটা যদি নিতে চান, এটার পর্যাপ্ত পরিমাণ কালার আছে, সব কালার ডিসপ্লে দেওয়ার জায়গা নাই। এই জায়গায় যদি দেখাই, এটা সব কালারগুলো এই পাশে, এই যে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত সব কালারই এই পাশে, অনেকগুলা কালার আছে। আপনার ভিডিও কল দিলে আপনারা দেখাইতে পারবো। এটা দাম, লাভের দামটা হলো গিয়ে 220 টাকা, 20 গজ প্লাস মাল আছে। আর এদিকে বল আছে, কদম আছে, এটি সবই 190 টাকা, আগের দামই আছে। আপনারা শুধু ভিডিওর নিচে ফোন নাম্বারে যোগাযোগ করা মালটা ক্রয় করবেন। আর অনেকে আমাদের ঠিকানা জানতে চান, তুমি এই মালগুলা দেখাও, আমি ঠিকানাটা বলি। অনেকে আমাদের ঠিকানাটা জানতে চান, কারণ হলো গিয়া আমরা ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে দিই, তারপরও আমাদের সাথে দেখা হইলে অনেকে বলে ভাই আপনাকে তো ভিডিও দেখি, আপনি এই ঠিকানা বলেন না, তাই যেতে পারি না। ভাই আমাদের ঠিকানাটা হলো গিয়া সাভার বাইপাইল আশুলিয়া থানা, আশুলিয়া থানা বাইপাইল বাস স্ট্যান্ডের সাথে করিম সুপার মার্কেটের দ্বিতীয় তলা আমাদের রিয়াজ লেস এন্ড সুতাঘর। এই যে এই পাথর লেসগুলো যারা দেখতেছেন, এগুলো হলো গিয়ে 600 টাকা বান্ডেল। এটি বুরকার জন্য খুবই ভালো চলতেছে, আমরা নতুন অবস্থায় আনছিলাম, আলহামদুলিল্লাহ অনেকেই রেসপন্স করছে। বুরকার জন্য আরো দামি দামি লেস আছে আমাদের কাছে, সব তো আর এক ভিডিওতে দেখানো যায় না। যারা দামি দামি লেস প্রয়োজনে যে এই লেসগুলো দেখেন, এই লেসগুলো আপনারা অনেক পছন্দ করেন, এটা লাগলে নিতে পারেন। এটা 2200 টাকা বান্ডেল মাত্র। আবার এই যে একটা নতুন লেস আসছে, এই লেসটা আপনারা দেখতে পারেন, এগুলা লাগলে নিতে পারেন। এটা আপনার হলো 1400 টাকা বান্ডেল মাত্র, 10 গজের মতো মাল আছে, 10 গজ বলতে 9.75 গজ হয়। পরে এই যে এই লেসগুলো দেখেন, এটা একটু দামি লেস, এটা আপনার 3300 টাকা বান্ডেল মাত্র। বুরকার জন্য এগুলো খুব ভালো চলতেছে ভাই, 3300 টাকা বান্ডেল মাত্র।
তারপরে এই লেসগুলো আপনারা অনেক পছন্দ করতেছেন ইদানিং, যারা জামার নিচে দেন, শাড়ির নিচে দেন ঝুলে থাকার জন্য এই লেসগুলো নিতে পারেন 700 টাকা বান্ডেল মাত্র। লেসটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ভাই। আপনারা যে অনেকে যারা অনলাইনে বিজনেস করেন, অনলাইনে যারা বিজনেস করেন এই লেসগুলো আমাদের কাছে যাচ্ছেন, এই লেসগুলো আমাদের কাছে বর্তমানে স্টক অ্যাভেলেবেল হয়েছে। আপনার 40 গজ মাল থাকে, বান্ডেলের দাম হলো 150 টাকা মাত্র, 40 গজ মাল 150 টাকা মাত্র। আবার এই যে এই লেসগুলো অনেকে চাচ্ছেন যারা অনলাইনে বিজনেস করেন, এই যে এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, 300 টাকা 20 গজ মাল থাকে। তারপরে জর্জেট কুচি লেসের মধ্যে একটা নতুন লেস আসছে, এটা খুলে দেখাই আমি। আগে যে কুচি লেস ছিল ওটা বাদে এটা নতুন একটা মডেল আসছে, এটা আপনার 250 টাকা বান্ডেল মাত্র, 19 গজের মতো মাল আছে। যারা পেজে বাচ্চাদের আইটেম বানান, বাচ্চাদের আইটেম বানায় বিক্রি করেন, ওনারা এই লেসগুলো খুবই চান, খুবই চান। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, 200 টাকা বান্ডেল মাত্র, পার বান্ডেলে 40 গজের মতো মাল আছে, 200 টাকা বান্ডেল মাত্র। যারা পেজে আরও কম রেটের মাল খুঁজেন, এই যে আমাদের কাছে যে কম রেটের মাল আছে, 17 গজের মতো মাল থাকে মাত্র শুধু 80 টাকা। 17 গজের মতো মাল থাকে শুধু 80 টাকা, আপনার 4 টাকা 4.5 টাকার মতো গজ কিনা পড়ে, প্রায় 5 টাকা পড়ে আর কি। 17 গজের মতো থাকে শুধু 80 টাকা। এটা সাদা আছে, কালো আছে। আর এই ফুল লেসটা অনেকে চাইছিলেন, এই ফুল লেসটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আজকের ভিডিওটা অনেকটা অগুছালো হয়ে গেছে, আমি অনেকদিন পরে ভিডিও করতেছি তো তাই এত গুছিয়ে বলতে পারি না। আর রোজা রাইখা, প্রথম রোজা তো একটু কষ্ট হয় রোজা রাইখা কথা বলতে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের মাল লাগবে আমার ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আমরা যে মালগুলো ভিডিওতে দেখাইতে পারি না, আশা করি ওই মালগুলো আপনাদেরকে ভিডিও কলে দেখাই দেবো। আর কেউ ছবি নিতে চাইলে অবশ্যই ছবি পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।